ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আমার মুসল্লিয়ান কেরাম, মুরব্বী বাবাজিরা, যুবক ভাইরা, সমবয়সী বন্ধুরা, পর্দার আড়ালে অবস্থানরত আমার পর্দানশীন আবেদা সালেহা মা ও বোনেরা, আমরা সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়ার বিভিন্ন ঝামেলা থেকে ঝামেলা মুক্ত করে আল্লাহর ঘরে আসার বসার তৌফিক দান করেছেন। সেই জন্য আমরা সবাই আল্লাহর শুকরিয়া আদায় করি, সকলে করি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম দয়াল নবীজির নুরানি কদম মুবারক। আপনার আপনার ছেলে ছেলে মাশাআল্লাহ, মামুন ভাইয়ের ছেলে, দেখছেন হাত দিয়ে দেখেছে। আসো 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 আসো, কেমন আছো তুমি? কেমন আছো? আসিম ভালো, তুমি কেমন আছো বলো? বলো ভালো আছো? আল্লাহ যেন বাচ্চাটারে নেক হায়াত দান করে, সকলে পড়ি আমিন। দ্বীনের খেদমত যেন কবুল করেন, সকলে পড়ি আমিন। যাই হোক, আমরা দুরূদ সালাম আমার দয়াল নবীজির আহলে বায়াত পাক পাঞ্জাতনের নুরানি কদম মোবারক, যারা যাদের সম্পর্ক হচ্ছে যাদেরকে ছাড়া কেউ হাউজে কাউসারের পানি পান করতে পারবে না, সেই আহলে বাইতে কারিমাইন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের কদম মোবারকে যেন আমার আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত দুরূদ ও সালাম কবুল ও মঞ্জুর করে নেন, সকলে পড়ে আল্লাহুম্মা আমিন। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাপবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটা কোরআন শরীফ, আজকের এই মাহফিল, এই মাহফিলটা হচ্ছে মহরম মাসটা হচ্ছে ইমানদার এবং বেঈমান চিনার মাস, ঠিক কিনা বলে? মহরমের মাস হচ্ছে ইমানদার এবং বেঈমান চিনার মাস। আজকের এই মাহফিলটা হচ্ছে ইমানদার এবং বেঈমানকে পার্থক্য করার মাহফিল।
ঠিক কিনা বলে? আমি আপনাদেরকে ক্লাসের মতো কিছু কথাবার্তা বলবো, তারপরে আমি কারবালায় চলে যাব। সব মিলে এক ঘন্টা আর ত্রিশ থেকে চল্লিশ মিনিট কথা বলবো, শেষ করে দেবো। দেখেন, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসা, কোন সূরা? আওয়াজ করে পড়েন, সূরাতুন নিসা, সূরাতুন নিসা একশো পঁয়তাল্লিশ নাম্বার আয়াত। আপনারা মুখস্থ করলে কাজে লাগবে। সূরাতুন নিসা একশো ভিতরে কথা বলা যায় না,
আওয়াজ বাইরে এটা কানে নিতে।
সূরাতুন নিসা, সূরাতুন নিসা আয়াত নাম্বার একশো পঁয়তাল্লিশ। আমি এটা খানা লাগাইলাম, কথা বলতে বলতে ডিস্টার্ব করে মুখের মধ্যে। শুধু স্পিকার হলে স্পিকার আর মাইক হলে মাইক, দুইটার একটা হয়, দুইটা একসাথে চালানো যায় না, যেহেতু দুইটা দুই মেশিন, ঠিক কিনা? স্পিকার মনে হয় মেশিন আলাদা, এই জন্য সমস্যা। স্পিকারের মেশিন আলাদা, মাইকের মেশিন আলাদা, এই জন্য প্রবলেম হয়। দুইটা এক মেশিন হলে অবশ্য সমস্যা। দেখেন, তো বলতে চাচ্ছিলাম, ঠিক আছে, বাইরে ঠিক আছে, সূরাতুন নিসা আয়াত নাম্বার একশো পঁয়তাল্লিশ। আর একটু কমাই দেবো, চুল পরিমাণ কন্ট্রোল করে গেলে এক মিনিট। খুব গুরুত্বপূর্ণ আলোচনা, খুব ইম্পর্টেন্ট কথাবার্তা বলছি, কারণ এই মাহফিল থেকে আজকে আপনারা চিনবেন কারা ইমানদার আর কারা বেঈমান। কথা কি বোঝা যায় নাকি বোঝা যায় না? এখন কি বুঝতে পারছেন নাকি বুঝতে পারেন নাই? মামুন ভাই বোঝা যায়নি? একশো পঁয়তাল্লিশ নাম্বার আয়াত সূরা নিসা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলতে লাগলেন, এই দেখেন, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় মুনাফিকদের জন্য জাহান্নামের একেবারে নিচের জায়গা প্রস্তুত করে রাখা হয়েছে। কে বলেছেন? কে বলেছেন? নাকি আমি বানায়া বানায়া বলছি? আচ্ছা, সূরাতুত তাওবা সূরাতুত তাওবা আটষট্টি নম্বর আয়াত, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলতে লাগলেন, এই দেখেন এদিকে দেখেন, ওয়াদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফারা নারা জাহান্নামা খালিদিনা ফিহা। আল্লাহ বলতে লাগলেন, আমি আল্লাহ ওয়াদা করছি, আমি আল্লাহ ওয়াদা করছি মুনাফিকদেরকে, মুনাফিক পুরুষ এবং মুনাফিক মহিলা এবং কাফের, নারা জাহান্নামা খালিদিনা ফিহা, আমি তাদেরকে চিরস্থায়ীভাবে জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাবো। কে বলেছে? কে বলেছে? আরেকটু ধৈর্য ধরে। তিয়াত্তর নম্বর আয়াত সূরা তাওবা, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জাহিদ আপনি জিহাদ করেন, যুদ্ধ করেন কুফারা কাফেরদের বিরুদ্ধে, ওয়াল মুনাফিকিনা এবং মুনাফিকদের বিরুদ্ধে। কেমন যুদ্ধ করবেন? ওয়াগলুজ আলাইহিম, সবচেয়ে বড় যুদ্ধ, সবচেয়ে কঠিন যুদ্ধ করবেন কাফেরদের বিরুদ্ধে এবং মুনাফিকদের বিরুদ্ধে। কে বলেছে? আওয়াজ করে বলেন, কে বলেছে? আচ্ছা, যাই হোক, এবার দেখেন চৌরাশি নম্বর আয়াত সূরাতুত তাওবা, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। আমার আল্লাহ বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা, যদি মুনাফিকদের কেউ ইন্তেকাল করে আপনি তাদের জানাজার নামাজে যাবেন যাবেন না। বলেছেন বলেছেন ওয়ালা তাকুম আলা কবরিহি, নবী গো কবর জিয়ারত করবেন তো দূরের কথা, এদের কবরের পাশে দাঁড়ানো যাবে? কবর জিয়ারত করবেন তো দূরের কথা, এদের কবরের পাশেও দাঁড়ানো যাবে। এরা কারা? মুনাফিক। কার কথা বলতেছেন আল্লাহ? মুনাফিকদের কথা বলতেছেন।
সূরা নিসার একশত পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বললেন মুনাফিকদের জন্য জাহান্নামের নিচের জায়গা প্রস্তুত। তাওবার আটষট্টি নম্বর আয়াতের মধ্যে বললেন মুনাফিক নারী এবং পুরুষদের জন্য আমার আল্লাহ জাহান্নামের ওয়াদা করেছে, আজীবন জ্বালাইবেন জাহান্নামের মধ্যে। সূরা তাওবার ছিয়াত্তর নম্বর আয়াতের মধ্যে আমার নবীকে নির্দেশ দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মুনাফিকদের বিরুদ্ধে এবং কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করুন শক্তভাবে, কঠিনভাবে। সূরা তাওবার চুরাশি নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, মুনাফিক মারা গেলে তার জানাজার নামাজে যাওয়া যাবে না, ইন্তেকাল করলে কবরের পাশে দাঁড়াবেন দূরের কথা। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদের কবরের জিয়ারত করবেন তো দূরের কথা, তাদের কবরের পাশেও দাঁড়ানো যাবে না। মুনাফিক। এবার আসেন আমরা মুনাফিক কত প্রকারের, তিন প্রকারের মুনাফিকের কথা হাদিসে মুবারাকার মধ্যে পাওয়া যায়। মিশকাত শরীফের দশ নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস খানা উল্লেখ, বুখারী বুখারীর মধ্যে বুখারীতে কিতাবুল ঈমানের পনেরো নম্বর হাদিস মনে হয় উল্লেখ, মুসলিম শরীফের মধ্যে আছে দুইশো চৌষট্টি না পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস খানা উল্লেখ। আমার দয়াল নবীজি বলতেছেন তিন প্রকারের মুনাফিকদের মধ্যে এক প্রকারের মুনাফিক হচ্ছে ওই যে যখন কথা বলবে মিথ্যা বলবে, দ্বিতীয় নাম্বার যখন সে ওয়াদা করবে তখন ওয়াদা ভঙ্গ করবে, তৃতীয় নম্বর তার কাছে আমানত রাখলে সে আমানতের খেয়ানত করবে। আয়াতুল মুনাফিকি সালাসুন ইযা ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াআদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। তিন প্রকারের মুনাফিক, এক নম্বরে কথা বললে মিথ্যা বলবে, দুই নম্বরে যদি সে কোনো ওয়াদা দেয় ওয়াদাটাকে ভঙ্গ করে, তিন নম্বরে মুনাফিক তার কাছে কিছু আমানত রাখলে আমানতের খেয়ানত করে। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, যারা কারবালার ময়দানে ইমাম আলী মুকাম ইমাম হুসাইন আলাইহিস সালাম রাদিয়াল্লাহু আনহুকে যারা দাওয়াত দিয়ে এনেছিলেন যে আমরা আপনার জন্য জীবন দেব, আমাদের জীবনকে কোরবান করে দেব, ইমাম হুসাইন আপনি আমাদের কুফা নগরীতে আসুন, আপনারা আমরা আপনার কাছে বায়াতে রাসূল গ্রহণ করব, আমরা আমাদের জীবনের শেষ রক্তবিন্দুর বিনিময়ে হলেও আপনার পাশে আমরা থাকব। আসুন আপনি আমাদের দেশে বসবাস করবেন, আমরা আপনাকে খেলাফতের মসনদের মধ্যে বসাবো। ইয়াজিদ সুদখোর, ঘুষখোর, জিনাখোর, নারীখোর, বিড়িখোর, গাঁজাখোর, মদখোর, পৃথিবীতে যত অপরাধ আছে সমস্ত অপরাধ এজিদ করতেছে, আমরা তাকে রাজা হিসাবে মানতে চাই না। আপনি আসুন, আমরা আপনাকে সহযোগিতা করব, খেলাফতের মসনদের মধ্যে বসাবো, আমরা আপনার কাছে বায়াতে রাসূল গ্রহণ করব। যারা বারোশত চিঠি দিয়া ইমাম হুসাইনকে কারবালার ময়দানে নিয়ে যারা নির্মমভাবে ওয়াদা ভঙ্গ করে হত্যা করেছে কারবালার ময়দানে, তারা কি নবীজির কোরআন শরীফের এই আয়াত এবং নবীজির হাদিসে মোবারক দ্বারা তারা কি ঈমানদার নাকি মুনাফিক? আওয়াজ করে করেন কি? আর কোন ওয়াজ লাগে? আর কোন ওয়াজ লাগে? মুনাফিক। আমার আল্লাহ জানতেন একজন মানুষ পৃথিবীতে মুনাফিকি করবে, যাদের জন্য ইসলামের সবচেয়ে বড় ক্ষতি হবে তারা হচ্ছে মুনাফিক। এই জন্য আমার আল্লাহ মুনাফিকদের সম্পর্কে আরো অনেক আয়াতে কারিমা আছে, এমনকি একটা সূরাও আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আল মুনাফিকুন নামে একটা সূরাও নাযিল করেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানেন যে মুনাফিকেরা পেঁচ লাগাইব, এই জন্য আমার আল্লাহ তিনি আগেই জানিয়ে দিয়ে দিয়েছেন। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আসুন আমরা একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা।